আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় প্যান বসাচ্ছি, সাদা তেল দিচ্ছি, আমি মাছগুলি ভেজে নেব। বন্ধুরা আজকে আমি রান্না করব সামুদ্রিক রিঠা মাছ। মাছগুলো আগে ভেজে নেই সুন্দর করে। বড় করে দাও, বড় করে দাও, মাছটি বড় করে দাও, মাছটি বড় হলে বন্ধুরা দেখুন আমি এখন মাছগুলি উল্টে দিব, এক পিঠ ভাজা হয়ে গেছে। বন্ধুরা অসুস্থতার কারণে ঠিক মতো ভিডিও করতে পারতেছি না, কষ্ট করে ভিডিও করি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। সামুদ্রিক রিঠা মাছ, এটা হার্টের রোগীর জন্য, অসুস্থ ব্যক্তির জন্য খুব ভালো। ডাক্তাররা বলে খেতে, ভাত খেতে পারি না, শরীর ভালো না, এর জন্য এই মাছ আনতে বলছি। বন্ধুরা দেখুন এখন আমি তরকারিটা রান্না করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজটা আমি একটু নরম নরম করে ভেজে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিছি, এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদের গুঁড়া দেবো, একটু মরিচের গুঁড়া দেবো, জিরা আর রাঁধুনির গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি অ্যাড করে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা দেখুন তরকারি কষানো হয়েছে, কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি কিছুটা বেগুন এড করে দেবো। আমি তরকারিতে ঝোল রাখবো না, মাখো মাখো ঝোল করে করবো, এর জন্য আমি বেগুন দিছি। বেগুন দিলে আমার কাছে খুব ভালো লাগে মাছ। তরকারি দেখুন আমি কষিয়ে নিছি, এখন দিয়ে দেবো সামান্য পানি। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলি দিয়ে দেবো। তরকারি ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন তরকারি হয়ে গেছে, এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। বন্ধুরা সামুদ্রিক রিঠা মাছ যদি কখনো খান এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলেও খুব ভালো লাগে, খুব টেস্ট, এবং বেগুন দিয়ে মাখো মাখো ঝোল করলে আরও বেশি টেস্ট। এটা আমার খুব প্রিয় একটা মাছ। অসুস্থতার কারণে ভাত খেতে পারি না, এর জন্য এই মাছ আনতে বলছি, কোনো মাছ খেতে পারি না, এটা একটু খাবো। বন্ধুরা আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফেসবুক চ্যানেলকে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করবো, আমার রান্না শেষ।